মধ্যবিত্তের জীবনে অনেক চাওয়া লুকিয়ে রাখা একটি শব্দ, থাক, লাগবে না। টাকা থাকলে মানুষ কেনা যায়, টাকা না থাকলে মানুষ চেনা যায়। যদি একদিন এমন হয় পরের দিন আর সকাল না হয়। যদি তুমি ব্যর্থ হও কখনো আশা ত্যাগ করো না, কারণ ফেল মানে first attempt in learning. End মানে সব কিছুর শেষ নয়, কারণ এন্ড মানে এফোর্ট নেভার ডাইস। তুমি যদি কোনো প্রশ্নের উত্তর না পারো, মনে রেখো নো মানে নেক্সট অপরচুনিটি। ভদ্রভাবে থাকি কিন্তু বোকা নই, সব বুঝতে পারি কে কেমন। চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না, মাঝে মাঝে চুপ থাকতে হয়। বিবেক যেখানে স্বার্থপর, নীতিবাক্য সেখানে শুধুই হাস্যকর। কথা দেওয়া মানুষগুলো একদিন কথাটা ঠিক ভুলেই যায়। দেরিতে হলেও বুঝেছি, স্বার্থ ছাড়া কেউ বন্ধুত্ব রাখে না, আর সম্পর্ক তো দূরের ব্যাপার। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য চেনা মানুষের অচেনা রূপ। ছেড়ে গেলে যদি সে ভালো থাকে তাহলে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই ভালোবাসা। যদি আস্তে আস্তে কমে যায় কথা আর গল্প, তবে বুঝে নিও সে পেয়ে গেছে তোমার বিকল্প। যদি জানতাম আমার তুমিতে অন্য কারো ভাগ আছে, তবে কবেই অবসর নিতাম মিথ্যা রঙ্গ তামাশার এই খেলা থেকে। খুব সাধারণ হতে চাই, যতটা সাধারণ হলে কেউ ভালোবাসবে না, কেউ ঘৃণাও করবে না। যে তোমাকে বুঝতে চায় না, তুমি হারিয়ে গেলেও সে তোমাকে খুঁজবে না। অর্থ আর স্বার্থ বদলে দেয় মানুষের চরিত্র। প্রয়োজন ছাড়া কেউ নেবে না খোঁজ। এই শহরে চেনা মানুষ অচেনা হয় রোজ। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবুও মনকে বোঝাই আজ না হয় কাল সব কিছু ঠিক হয়ে যাবে।
রক্তের সম্পর্ক বলতে কিছু নেই, শূন্য পকেটে পৃথিবী ভয়ানক। অন্ধের দেশে আয়না বিক্রি করা আর বিশ্বাসঘাতককে বিশ্বাস করা একই ব্যাপার। ধুলো ছিল আমার চেহারায়, অথচ আমি সারাক্ষণ আয়না পরিষ্কার করে গেলাম। কিছু ব্যথা শব্দহীনভাবে ভিতরটা তছনছ করে দেয়। বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা বেশি কঠিন। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। মৃত মানুষকে কাঁধে নিয়ে যাওয়াকে মানুষ পুণ্য মনে করে, অথচ জীবিত মানুষকে সাহায্য করার আগে দশ বার চিন্তা করে। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকাটাই উত্তম। এরা প্রকাশ্য শত্রুর চাইতেও ভয়ঙ্কর। মানুষকে জীবনে ছয়বার হেরে যেতে হয়। এক, টাকার কাছে। দুই, ভালোবাসার কাছে। তিন, সময়ের কাছে। চার, বিবেকের কাছে। পাঁচ, বন্ধুত্বের কাছে। ছয়, অবশেষে মৃত্যুর কাছে। নেগেটিভ মাইন্ডের মানুষ থেকে নিজেকে দূরে রাখুন। এদের সব কিছুতেই সমস্যা লেগে থাকে। কিছু কিছু মানুষ আছে, দেখবেন তার প্রয়োজনে আপনার সাথে এমনভাবে মিশে যাবে যেন আপনি ছাড়া তার জীবনে দ্বিতীয় কোনো অপশন নেই। কিন্তু প্রয়োজন যেদিন শেষ হবে সেদিন সেই মানুষটা আপনাকে এমনভাবে অচেনা করে দেবে যেন আপনার অস্তিত্বটা তার জীবনে কখনোই ছিল না। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্য নেই। লোকে যদি আপনাকে ঘৃণা করে তাহলে এর দুটি কারণ হতে পারে। আপনার মধ্যে এমন কিছু আছে যা তাদের পছন্দ নয়, নয়তো আপনার মধ্যে এমন কিছু আছে যা তাদের মধ্যে নেই। স্বার্থপর মানুষেরা ঠিক জানে অন্যকে কখন ইউজ করতে হবে আর কখন ইগনোর করতে হবে। কোনো সময় টাকার অহংকার করো না। সময় কখন রাজাকে ভিখারি আর ভিখারিকে রাজা বানিয়ে দেয় তা সময় ছাড়া কেউ জানে না। অধিকারের জায়গাটা যেখানে শূন্য, অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন।
কি ভাবছেন, লোকের উপকার করে খুব মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থের দুনিয়ায় কাজ মিটে গেলেই সবাই আপনাকে ভুলে যাবে। সব জায়গায় নিজের যোগ্যতা প্রমাণ করতে যাওয়া বোকামি। কে বেশি জোরে দৌড়ায়, কুকুর না বাঘ, এই নিয়ে একবার রেস অনুষ্ঠিত হলো। কুকুর দৌড়ে গেলেও বাঘ তার জায়গা থেকে এক চুলও নড়ল না। যেভাবে ছিল সেভাবেই বসে থাকল। সবাই তখন বুঝতে পারল, কখনো কখনো নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা করাটাই অপমানজনক। আত্মসম্মানের থেকে বড় আর কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রাখো এবং তার থেকে দূরে থাকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। পাশে থাকলেই সবাই আপনজন হয়ে যায় না। নবাবের পাশেও মীরজাফর ছিল। পোকা আর ধোকা দুটি আলাদা হলেও গুণ কিন্তু একই। পোকা ফসলের মাঠ ধ্বংস করে আর ধোকা মানুষের জীবন ধ্বংস করে। পুরুষকে কেউ কোনোদিন ভালোই বাসেনি, কারণ পুরুষ হলো চাহিদার মেশিন। চাহিদা মেটাতে পারলে বেশ, আর না পারলে শেষ। ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে কারো প্রিয়জন হওয়ার চেয়ে ব্যক্তিত্ব নিয়ে একা থাকা শ্রেয়। কাউকে অবহেলা করলে সে মানুষটার কতটা কষ্ট হয় তুমি সেটা তখনই বুঝবে যখন একদিন কেউ তোমাকে অবহেলা করবে। সুখটাকে খুঁজতে খুঁজতে একদিন মৃত্যুর কাছে পৌঁছে যাওয়ার নামই বোধ হয় জীবন। ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন একজন কাঁদলে অপরজনের চোখে জল চলে আসে। জীবন থেকে কিছু হারিয়ে গেলে সেটা নিয়ে আফসোস করো না, এটা জানবে তার পরিবর্তে ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করে আছে। সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না।
রাজপ্রাসাদের মতো বড় বাড়ি, অথচ পরিবার ছোট। ব্যাংক ব্যালেন্স প্রচুর, অথচ মনের শান্তি নেই। চাঁদ ছুঁয়ে ফেলেছে, অথচ চারিপাশ অজানা। প্রচুর ফেসবুক বন্ধু, অথচ কোনো ভালো বন্ধু নেই। ঝুড়ি ভরা ডিগ্রি, অথচ সাধারণ জ্ঞানের অভাব। হাতে দামি ঘড়ি, অথচ সময়ের অভাব। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়। আর সময় যখন বিচার করে, তখন সাক্ষী প্রমাণের প্রয়োজন পড়ে না। পৃথিবীতে স্বামী স্ত্রী কখনো মনের মতো হয় না। স্বামীকে স্ত্রীর আর স্ত্রীকে স্বামীর মনের মতো মানিয়ে নিতে হয়। স্বামী স্ত্রীর মাঝে ভুল বোঝাবুঝি, রাগ অভিমান হতেই পারে। এই সমস্যার সমাধান হয়ে যায়। তাই রাগের মাথায় এমন ভুল করবেন না যাতে আপনাদের সংসারটা ভেঙে যায়। বন্ধু, যদি কথাগুলো তোমার ভালো লাগে একটি লাইক করে যেও, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। ভালো থেকো, নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।